নিজেকে কি ভাবো তুমি প্রকৃতি? এই যে চারদিকে নাটক করে বেড়াচ্ছ, তুরানের সামনে হিরোইন সাজছ, তাতে কেউ খুব মুগ্ধ হচ্ছে বলে ভেবো না। মানুষ হাসছে তোমায় নিয়ে, করুণা করছে। এত আত্মবিশ্বাস কোথা থেকে পাও? নিজেকে বড় কিছু ভাবা বন্ধ করো সময় থাকতে থাকতেই। তুরানের আশেপাশে ঘুরঘুর করাই তো তোমার কাজ, তাই না? ভাবছো তুরানের জন্য তুমি বড় কিছু? আসলে তুমি কিছুই না, শুধু মুখে বড় কথা বলো।
কঠিন ঠোঁটের কোণে বিষ মিশিয়ে বলে উঠল ঝুমা। ভার্সিটির সেই চিরচেনা মেয়ে ঝুমা, যার কথার কুৎসিত ব্যঙ্গ আর হিংসার ছায়া সব সময় জড়িয়ে থাকে। চারপাশে থমকে গেল নিঃশব্দ চাপা উত্তেজনায়। প্রকৃতি মুখ তুলে চাইল, চোখে এক বিন্দু ভয় ছিল না, ছিল শুধু স্বচ্ছ আগুন ঝরা এক প্রশান্তি। প্রকৃতি এক পা এগিয়ে এলো, চোখ দুটো সরাসরি ঝুমার চোখে স্থির করল। ঠান্ডা অথচ দৃঢ় কণ্ঠে বলল,
তুমি তোমার সীমার মধ্যে থাকো ঝুমা। সরি, তুমি সিনিয়র হওয়া সত্ত্বেও তুমি বলতে পারলাম না, আপু বলতে পারলাম না। নিজের কমপ্লেক্স থেকে বেরিয়ে এসে যদি কাউকে ছোট করার চেষ্টা করো, তাহলে সেটা নিজের অস্তিত্বকেই ছোট করা হয়। আমি নিজের কাজ, নিজের লক্ষ্য নিয়ে গর্ব করি, আর যদি তাতে তোমার চোখে জ্বালা ধরে সেটা আমার সমস্যা না। নিজের আয়নায় একবার মুখটা দেখো, হয়তো সেখানেই উত্তর পাবে। তুরানকে পাবার জন্য তোমার সঙ্গে এখনো প্রতিযোগিতা করিনি আমি, কারণ প্রতিযোগিতা সমানে হয়। তুমি তোমার হীনতা থেকে যা বলছো সেটা আসলে তোমার নিজের প্রতি তোমার ভয়। আমি যা করি তা আমার বিশ্বাস থেকে আসে। তোমার অপমান আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি কে। তুমি যদি নিজেকে ছোট মনে করো সেটা তোমার সমস্যা। অন্যকে টেনে নিয়ে তুমি নিজের উচ্চতা প্রমাণ করতে পারবে না। আর তুরান ফুরান what ever, তার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, না কখনো ছিল আর না কখনো তৈরি হবে। এখন সে যদি আমাকে ভালোবেসে ফেলে তাতে আমার কি করার আছে? তুমি আমাকে এসব না বলে তোমার তুরান বেবসকে গিয়ে বলো আমার প্রতি দুর্বল না হতে।
প্রকৃতির কথাগুলো কোনো নাটকীয় আবেগ নয়। ঝুমা হতবাক, তার ঠোঁটের কোণে উত্তর জোটেনি। চারপাশের মুখগুলো বিস্ময়ের রেশ, কেউ কেউ তো নীরবে হাততালিও দিচ্ছে চোখে চোখ মিলিয়ে। ঝুমার রাগে অপমানে কাঁপছিল। সে যেন ভুলেই গিয়েছিল প্রকৃতির ঠান্ডা মাথায় অপমান করে। কিছু বলতে না পেরে সে ধীরে সরে গেল ভিড়ের মধ্যে মিলিয়ে যেতে যেতে। চারপাশে তখন নতুন করে প্রাণ পেতে শুরু করলো। কেউ চুপচাপ মুগ্ধ, কেউ বা চোরা হাসিতে ঠোঁট ভেজাচ্ছে। প্রকৃতি আবার তার বন্ধুদের দিকে ফিরে গেল যেন কিছুই হয়নি। মাঠের এক প্রান্তে লাইব্রেরির ছায়া ঘেরা সিঁড়িতে দাঁড়িয়েছিল তুরান। সে এই দৃশ্যের প্রত্যক্ষ সাক্ষী না হলেও দৃশ্যের অন্তর্নিহিত শক্তিটুকু ঠিকই টের পেয়েছে। তার ঠোঁটের কোণে নিঃশব্দ হাসি খেলে গেল। অন্তর থেকে উঠে আসে প্রশংসা, প্রকৃতির প্রতি মুগ্ধতা খেলে যায়। সে অজান্তেই বলল,
আজকাল এমন আত্মমর্যাদা বাঁচিয়ে কথা বলার সাহস কয়জনের আছে? এই মেয়েটার মাঝে এক অন্য আলো আছে, শব্দে নয়, চেহারায় নয়, তার চরিত্রে, তার মৌনতায়। এই মেয়েটা ঠিক এই রকমই কাউকে খুঁজছিলাম।
অবচেতন মনটা যেন আর একটু বেশি টান অনুভব করলো প্রকৃতির প্রতি। এই বিকেলটা আর দশটা বিকেলের মতো ছিল না, কারণ কোনো ঘোষণা ছাড়াই প্রকৃতি তার অস্তিত্বে মিশে গিয়েছে।
তোমাকে চোখে হারাই না, কারণ তোমার জন্য পুরো চোখটাই বরাদ্দ।
প্রকৃতি মাঠ ছেড়ে চলে গিয়েছে অনেকক্ষণ। তার দৃঢ় উচ্চারণ এখনো বাতাসে রয়ে গেছে অপ্রকাশিত প্রতিধ্বনি হয়ে। মাঠটা ধীরে ধীরে আবার স্বাভাবিক হয়ে উঠেছে, কিন্তু তুরানের চোখে আর কানে তখনও ঘুরছে সেই মুহূর্তের প্রতিটা শব্দ, প্রতিটা অভিব্যক্তি। সে স্থির দাঁড়িয়েছিল খানিকটা সময়, যেন মাটি ধরে রেখেছিল তার পা। তারপর নিঃশব্দে পা বাড়ালো সেই দিকে যেখানে ঝুমা একা দাঁড়িয়ে হেরে যাওয়া অপ্রস্তুত মুখে চারপাশ দেখছে। কাঁধ উঁচু করে নিজের অহংকার সামলে নিতে চাইছে, কিন্তু চোখের কোণে লেগে থাকা ভয়ের রেখা সহজেই ধরা পড়ে যাচ্ছিল। তুরান তার সামনে গিয়ে দাঁড়াতেই ঝুমা একটু চমকে উঠল। তুরানের চোখে ছিল না কোনো রাগ, কিন্তু যে নীরব দৃষ্টি নিয়ে সে তাকিয়েছিল তা ছিল হিমশীতল অথচ দাবানলের মতো জ্বলন্ত। সে ঝুমার সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলল,
একটা কথা মনে রাখবি ঝুমা, তার কণ্ঠ ছিল স্থির, গলা নিচু, কিন্তু প্রতিটা শব্দে কেন ধারালো ব্লেডের মতো ছাপ।
তুরান একটু কাছে ঝুঁকে এলো, চোখে সেই শীতল আগুন।
প্রকৃতি যে তোর অপমানের জবাব দিল, সেটা তার সাহসের পরিচয়। আর আমি যে এখন এখানে দাঁড়িয়ে আছি, এটা তোর জন্য সতর্কবার্তা। তুই যখন অন্য কাউকে ছোট করতে যাস, তখন তুই তোর সীমা অতিক্রম করিস। তুই যদি আবার কোনোদিনও ওকে আঘাত করার চেষ্টা করিস, মনে রাখিস আমি সেটা কেবল শুনেই থাকবো না। একটা কথা খুব ভালো করে কান গেঁথে রাখ ঝুমা, প্রকৃতির সাথে নেক্সট টাইম লাগতে আসবি না। ওকে নিয়ে মুখ খোলার আগেও ভাববি, কারণ এবার থেমে গেছি, কিন্তু পরের বার আমি থামবো না। মুখে তোকে কিছু বলেছি মানেই ভাবিস পার পেয়ে যাবি? না, আমি জানি কাকে কোথায় থামতে হয়, বুঝলি?
ঝুমা কিছু বলতে গিয়েও গিলে ফেলল। তার গলা শুকিয়ে এলো, তার মুখ ফ্যাকাশে, চোখ নড়ছে অসহায়ভাবে। সামান্য ঢোক গিলে কিছু বলতে যাবে তখনই তুরান হাত তুলে থামিয়ে দিল।
তুই ভাবিস তুই ভয়ঙ্কর, কিন্তু প্রকৃত ভয়ঙ্কর কখনো চিৎকার করে না জোয়া। সেটা নীরব থাকে, ধীরে গর্জে ওঠে, ঠিক যেমন প্রকৃতি। আর কখনো যদি আবার তার সম্মানের দিকে হাত বাড়াস, আমিই থাকবো সামনে।
তুরান ঠান্ডা গলায় শেষবার বলল,
প্রকৃতি শুধু একটা নাম না, ও আমার সীমার ভেতরে পড়ে। ওকে ছোঁয়ার মানে হচ্ছে আগুনে হাত দিচ্ছিস, আর আমি আগুন নিভাই না, জ্বালিয়ে দেই।
তার ঠোঁটে একটুকু হাসি ছিল না, শুধু ঠান্ডা ধূসর স্পষ্ট বার্তা। তুরান ধীরে ঘুরে দাঁড়ালো। পেছনে পড়ে রইল ঝুমা, আত্মসম্মানে আহত, কিন্তু তার চেয়েও বেশি ভয়ঙ্করভাবে নিঃসঙ্গ। মাঠের বাতাসে হঠাৎ করেই যেন গা ছমছমে এক স্তব্ধতা নেমে এলো। বিকেলের রোদ ভার্সিটির করিডোরে এসে পড়ে সোনালি আলো দিয়ে ভরিয়ে দিয়েছে সবকিছু। বিকেলের শেষ আলোটা যেন একটু বেশি সোনালি হয়ে উঠেছে। ভার্সিটির করিডোরটা নির্জন হয়ে এসেছে ধীরে ধীরে। বিকেলের রোদ জানালার ধারে পড়ে এক একটা ঘোলাটে সোনার রেখা এঁকে দিয়েছে মেঝেতে। ধীর গতিতে বাতাস বইছে। প্রকৃতি দাঁড়িয়েছিল বারান্দার শেষ প্রান্তের দেওয়ালের কাছে। বুকের ভেতর হঠাৎ অচেনা হাওয়া, চোখ কেমন যেন অস্থিরতা। কিছু একটা হবে জানে সে, অনুভব করতে পারছে। তবে প্রকৃতির ভঙ্গিতে স্পষ্ট সে কারো অপেক্ষায় নেই। পেছন থেকে ধীর পায়ে এগিয়ে আসে কেউ। শব্দ হয় না কোনো, কিন্তু উপস্থিতিটা এমন যে নীরবতাও শব্দে ভরে ওঠে। তুরান থেমে যায় এক ফুট দূরে, চোখে স্থির দৃষ্টি, ঠোঁটে অর্ধেক শব্দ। প্রকৃতি টের পায়, তবু মুখ ফেরায় না। মাথা তুলে তাকায়নি একবারও, যেন সে কেবল হাওয়ার স্রোতের মতো। কে আসলো কে গেল এসবের প্রতি তার কোনো আগ্রহই নেই। কিন্তু তুরান থেমে যায় খুব কাছে এসে। কারো ভারী নিঃশ্বাসের শব্দে প্রকৃতির মুখ ফিরে একবার তাকায়। কেউ এসেছে সেটা সে উপলব্ধি করতে পেরেছে, কিন্তু সে অজ্ঞাত ব্যক্তি যে তুরান, এটা সে কল্পনা করেনি। তুরানকে নিজের এত কাছে দেখা মাত্র তার মেজাজ খারাপ হয়ে যায়। তেজ মিশ্রিত স্বরে চেঁচিয়ে বলে।
আপনি আবার আমার সামনে এসেছেন। আমি বলেছি না আপনাকে আমার সহ্য হয় না। সিনেমার নায়কদের ভাব ধরে নাটক করতে আসেন আমার সামনে।
তুরান হালকা হাসে, তার ভুরুতে কৌতুক, ঠোঁটে এক ধরনের অভ্যাসের গড়ে ওঠা বাঁকা হাসি।
সিনেমার নায়িকা তুমি, আমি শুধু দর্শক। তোমার অভিনয় দেখি আর ভাবি কখন একটু রিয়াল হবে।
আপনি কি নিজেকে খুব স্মার্ট ভাবেন?
না, আমি তোমাকে ভালোবাসি। স্মার্টনেস তো উপরই।
তুরান ধীরে ধীরে এগিয়ে আসে। প্রকৃতি পেছাতে থাকে পা টেনে দেওয়াল অবধি। এবার আর কোনো জায়গা নেই পিছু হাঁটার। তুরান দেওয়ালে এক হাত রাখে, তার পাশেই প্রকৃতির মাথা। খুব কাছে এসে ফিসফিস করে কণ্ঠে মিশিয়ে থাকা হালকা চ্যালেঞ্জ নিয়ে শুধায়।
তুমি যতই দূরে থাকো, আমি জানি এই চোখের মধ্যে এক ফোঁটা জায়গা আমার জন্য তুমি রাখো, আর সেটা আমিও ছাড়ব না।
প্রকৃতি চোয়াল শক্ত করে বলে।
আমি আপনাকে পছন্দ করি না, আর না কখনো করব, তাই মিথ্যে আশা নিয়ে অপেক্ষায় থাকিয়েন না।
তুরান ঠোঁটে মুচকি হাসি ঝুলিয়ে উত্তর দেয়।
আমাকে পছন্দ করা বাধ্যতামূলক না, কিন্তু এড়িয়ে চলাটা অসম্ভব।
প্রকৃতির দাঁত কিরমির করে বলে।
আপনি আমার জীবন থেকে দূর হয়ে যান।
তুরান হেসে উত্তর দেয়।
তোমার জীবন থেকে এই যে তুমি এখনও আমার সামনে দাঁড়িয়ে ঝগড়া করছো, এটাও কিন্তু প্রেমের আরেক রূপ।
প্রকৃতির রাগে ফেটে পড়ে বলে।
আপনাকে সহ্য করতে পারি না বলেছি, বুঝেন না?
তুরান হালকা হাসি দিয়ে বলে।
তোমার চোখ কিন্তু অন্য কথা বলছে, তুমি রাগলে আরো বেশি সুন্দর দেখায় জানো?
প্রকৃতি তুরানের বুকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করে, কিন্তু এক চুলও নড়াতে পারে না। প্রকৃতি রেগে গিয়ে বলে।
আপনার মতো জঘন্য বেহায়া বেয়াদব মানুষ আমি জীবনে দেখিনি।
তুরান আর একটু ঝুঁকে আসে, এতটাই কাছে যে দুই দেহের মাঝখানে কেবল নিঃশ্বাসের ফাঁকা জায়গা। রোদ এসে পড়ে তার কাঁধে, চোখের কিনারে। তুরান ঠোঁট বাঁকিয়ে বলে।
আহারে, তাহলে আমার মতো পারফেক্ট মানুষ তোমার জীবনে একটাই। কি দারুণ কপাল তোমার।
প্রকৃতির নিঃশ্বাস আটকে রাখে, চোখ নামিয়ে নেয়। তুরান ঝুঁকে পড়ে একেবারে কানের কাছে। তার কণ্ঠস্বর ফিসফিস মৃদু কিন্তু গভীর। তুরান প্রকৃতির মুখের দিকে নেশালো চোখে তাকে মৃদু কণ্ঠে।
ভালোবাসা মানে ছায়া না, বরং পাশে দাঁড়ানো। আমি পাশে থাকতে চাই, ওপরে না।
অন্যদিকে লাইব্রেরিতে বসে ফারিহা একটা পুরনো ডায়েরি পড়ছে। সেখানে লেখা।
ভালোবাসা কি সত্যি প্রকাশে কেবল সাহস চায়, নাকি কিছুটা নির্ভরতাও? আমি পারি না বলতে, হয়তো ভয় পাই, বা হয়তো জানি তার চোখে আমি নেই।
নিশি এসে পাশে বসে বলে।
তুরান ভাইকে নিয়ে লিখেছিস? আজও ভুলে থাকতে পারলি না?
ফারিহা নিঃশব্দে মাথা নাড়ে।
ভুলতে পারি না, অথচ জানি তুরানের হৃদয় আমি নেই, তবুও তার প্রতিটি কথা, হাঁটা, হাসি আমার মগজে বাজে।
তুরান ভাইয়ের চোখে যে এখন শুধু প্রকৃতিকে দেখা যায়, তুই সেটা মেনে নিতে পারছিস?
একটা হালকা হাসি দিয়ে ফারিহা বলে।
ভালোবাসা মানে তো পাওয়া না, কখনো কখনো ভালোবাসা মানে অপেক্ষা অথবা নিঃশব্দে বিদায়।
নিশি হাত ধরে বলে।
তাহলে নিজের জন্য কিছু ভাব। তুই যদি এভাবে থাকিস তবে একদিন নিজেকেই হারাবি।
ফারিহা চুপ করে জানালার বাইরে তাকিয়ে রয়। নিশি তার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে।
তুই শুধু তুরান ভাইকে দূর থেকে দেখেই ভালোবাসিস, কিন্তু সে কখনোই বোঝেনি তুই তাকে ভালোবাসিস।
হয়তো বোঝেনি, হয়তো বুঝেও চুপ থেকেছে, তবু ভালোবাসা কখনো কখনো অগোচরে পূর্ণতা পায়।
ক্যাম্পাসের অন্ধকার কোনায় শাওন আর ঝুমা বসে রয়েছে পরবর্তী ষড়যন্ত্রের ছক আঁকতে। শাওনের কণ্ঠে কঠিন স্বর।
তুরান আর প্রকৃতি যতক্ষণ একসাথে থাকবে, আমাদের পথ আটকে থাকবে। এদের ভাঙতেই হবে।
যে করেই হোক প্রকৃতিকে আমার চাই। ও শুধু আমার গল্পের রানী হয়ে থাকবে।
ঝুমা চুপচাপ বলে।
আমি প্রস্তুত। আমি আমার ভালোবাসা হারাতে চাই না শাওন। তোর যেমন প্রকৃতিকে চাই, ঠিক তেমন আমারও তুরানকে চাই। আমি বেঁচে থাকতে তুরানের পাশে অন্য কাউকে কিছুতেই সহ্য করতে পারবো না। তুরানের পাশে শুধু আর কেবলমাত্র আমি থাকবো, আর কেউ না।
শাওনের চোখে তখন শুধুই জেদ, শুধু এক রোখা মালিকানা, প্রেম নয়, জয় করার নেশা।
ঠিক আছে, তুই এখন আসতে পারিস।
শাওনের কথায় ঝুমা সেখান থেকে চলে যায়। নির্জন এই রজনীতে শাওন এখন একাই বেঞ্চে বসে আছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। শাওন কল রিসিভ করে কানে ধরে। অপর পাশের ব্যক্তি কি বলে তা শুনতে পাওয়া যায় না। শাওন বলে।
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, কিন্তু জুমা যেমন চায় আমি ঠিক তা চাই না। ও জানে না খেলাটা আমি চালাচ্ছি, আর প্রকৃতি ও আমার হতে বাধ্য।
ফোন কেটে দিয়ে শাওন পকেট থেকে একটা ছোট্ট বক্স বের করে তাকায়। ভেতরে একটা ছোট নেকলেস, যাতে লেখা পি।
সময় মতো এটা দেবো তোমায় প্রকৃতি, কিন্তু ভালোবাসা দিয়ে নয়, মালিকানা দিয়ে।
সন্ধ্যার শহরটা ধীরে ধীরে আলোর সাজে জেগে উঠেছে। শহরের কোনায় এক রেস্টুরেন্টের বাইরে বাইকের পাশে দাঁড়িয়ে রাকিব। তার দিকে এগিয়ে আসছে ইশারা, চুপচাপ মৃদু পায়ে। রাকিব ইশারার চোখে চোখ রেখে বলে।
আজকের সন্ধ্যাটা শুধু আমাদের জন্য। কথা বাদ, আজ তুমি আমাকে নিয়ে গড়ে ওঠা তোমার অনুভূতি নিয়ে সব বলবে, ভয়, দ্বিধা, টেনশন সবকিছু।
ইশারা চুপ করে থাকে, চোখ নিচু করে, তারপর এক নিঃশ্বাসে বলে ফেলে।
আমার ভিতরটা খুব ঘোলা রাকিব। আমি জানি না আপনি কোথায় দাঁড়িয়ে আছেন আমার জীবনে, কিন্তু আমি ভয় পাই এই অনুভবটাকে। আপনি যদি ভুল বোঝেন।
রাকিব হেসে তার কাঁধে হাত রাখে।
ভালোবাসা যদি ভয় হয়, তাহলে সেই ভয়কে আমি বুকে আগলে রাখবো। ইশারা, তুমি শুধু বলো, আমি তোমার ভেতরটায় একটা জায়গা পেয়েছি তো?
ইশারা চোখ তুলে তাকায়, আর সেই চোখে ছিল একরাশ কৃতজ্ঞতা, ভালোবাসা আর সম্মতির স্নিগ্ধ ছোঁয়া। তার ঠোঁট নড়ে।
আপনি আছেন রাকিব, গভীরভাবে নিঃশব্দে আমার প্রতিটা নিঃশ্বাসে।
তুরান শহীদ মিনারে বসে গিটারে টুংটাং সুর তুলছে। সকাল দশটা কি এগারোটা বাজে। সময়ের দিকে তার কোনো খেয়ালই নেই। সে ডুবে আছে অন্য এক কোনো ভাবনায়। হঠাৎ গিটারের টুংটাং সুরে তালে তার কণ্ঠে সুর তোলে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই।
হঠাৎ একটি ছেলে দৌড়ে তুরানের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলে।
ভাই ভাই, ভার্সিটিতে অনেক বড় কাণ্ড ঘটে গেছে। সেদিন ভাবির সাথে বাজে ব্যবহার করা দুটি ছেলের একজন তো নিখোঁজ, তার কোনো হুদিশ পাইনি। আর প্রশাসনিক ভবনের পিছনে লিখনসের লাশ পড়ে আছে, তাকে খুব বাজেভাবে মেরে ফেলে রাখা হয়েছে। সবার সন্দেহ আপনার দিকে আসছে ভাই।
সামনে এমপি নির্বাচন, এমন এক সময় এরকম একটি বিষয় আপনার উপর খুবই বাজে প্রভাব ফেলবে। আপনি দ্রুত চলুন সেখানে।
ছেলেটির কথায় তুরানের মস্তিষ্ক কিছুক্ষণের জন্য ফাঁকা হয়ে যায়। এটা ঠিক, লিকসনকে সে মারতে চেয়েছিল, কিন্তু সে মারার আগেই কে মেরে দিল, তাও এমন একটা সময় যা এই মুহূর্তে তুরানের রেপুটেশন নষ্ট করতে পারে। তুরান কোনো হিসাব মিলাতে পারে না। চুপচাপ ছেলেটির সাথে প্রশাসনিক ভবনের পেছনে যাবার উদ্দেশ্যে পা বাড়ায়। প্রশাসনিক ভবনের পেছনের জায়গাটা ঘিরে রেখেছে কিছু মানুষ। মানুষের ভিড়, ক্যামেরা, ফ্ল্যাশ, ফিসফাস ফিসফাস সব কিছুর মাঝখানে পড়ে থাকা একটি নিথর দেহ। রক্তে ভেজা মাটির গন্ধ তুরানের স্নায়ু ধরে ঝাঁকুনি দিয়ে যায়। পুলিশের গাড়ির লাল বাতি চকচক করছে দূর থেকে। জায়গাটা যতটা নির্জন ছিল এখন ততটাই গমগম করছে কৌতূহল, আতঙ্ক আর কানাঘষায়। তুরান ধীরে ধীরে এগিয়ে আসে। আশেপাশে অনেকেই তাকিয়ে আছে তার দিকে। কারো দৃষ্টিতে সন্দেহ, কারো চোখে হতবাক চাহনি। একজন পুলিশ অফিসার তার পথ আটকে দাঁড়ায়।
আপনি তুরান ওয়াসিম চৌধুরী?
তুরান মাথা হেঁট করে, চোখে শান্ত অথচ দৃঢ় চাহনি রেখে বলে।
জি, আমি তুরান।
আপনার নাম এই ঘটনার সাথে জড়িয়েছে। আমাদের কিছু প্রশ্ন আছে আপনার কাছে।
আমাকে সন্দেহ করা হচ্ছে?
তদন্ত চলছে। চলুন আমাদের সাথে।
তুরান চোখ মেলে দেখে একটু দূরে প্রকৃতি দাঁড়িয়ে। তার চোখে ভয়, উদ্বেগ আর গভীর কিছু অনুভব, যা হয়তো ভাষায় বলা যায় না। তুরানের চোখ শুধু একাকার তার চোখে পড়ে, তারপরও শান্ত গলায় বলে।
আমি নির্দোষ, কিন্তু তাও চলুন।
পেছনে ফিসফিসানি বাড়তে থাকে।
সেই তুরান? সেদিন তুরানই তো লিক্সিকনকে ভার্সিটির মাঠে মারছিল, কিন্তু খুন করার মতো কাণ্ডে জড়িয়ে যেতে পারে ভাবিনি।
আরেকটা মেয়ে বলে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই তুরান ওয়াসিম চৌধুরী, যার প্রেমিকা প্রকৃতি। লিখসন নামের ছেলেটা প্রকৃতির সাথে খারাপ ব্যবহার করেছে, যার জন্য সেদিন ওভাবে মারছিল, আর আজ তো একেবারে খুন করেই দিল।
প্রকৃতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে, বুকের ভেতর কেমন এক চাপা অসহনীয়। প্রকৃতির সাথে অসভ্যতামি করার জন্য তুরান যে লিকসনকে মারধর করেছিল এটা সে জানত না। আজ সবার মাঝে এ নিয়ে ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুরে জানতে পারল, কিন্তু প্রকৃতির কিছুতেই বিশ্বাস হচ্ছে না তুরান লিকসনকে খুন করেছে। আর যাই হোক, তুরান খুন করতেই পারে না, না না, কোনোভাবেই এটা সম্ভব না। এতটুকু বিশ্বাস আছে তুরান লিকসনকে মারেনি, তুরানকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। হতে পারে শাওন এই কাজ করেছে তুরানের নামে চালিয়ে দেওয়ার জন্য। যে ছেলে তুরানকে ফাঁসানোর জন্য তোষা ও তার একান্ত মুহূর্তের ভিডিও এডিট করতে পারে, সেই ছেলে তুরানকে ফাঁসানোর জন্য খুনও করতে পারে। এই প্রথমবার তুরানের কথা ভেবে প্রকৃতির মনটা কেমন যেন করছে, অস্থিরতা কাজ করছে। মনে হচ্ছে বক্ষ স্থলে কেউ খঞ্জন দিয়ে আঘাত করছে। কেন এমন হচ্ছে তার? তাহলে কি সে তুরানকে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছে? ইশারা এসে কাঁধে হাত রাখায় প্রকৃতির ভাবনা থেকে বের হয়।
আমার ভাইয়া এমন না প্রকৃতি, ও কোনোভাবেই খুন করতে পারে না। ও তোকে সত্যি ভালোবাসে প্রকৃতি, তাই হয়তো সেদিন রাগের মাথায় ছেলেটিকে মারছিল। তাই বলে খুন করবে এটা কখনোই সম্ভব না। অন্তত আমার ভাইয়ার দ্বারা এটা সম্ভব না। আজ তোকে একটা কথা বলি শোন। জানিস প্রকৃতি, নবীনবরণ অনুষ্ঠানে তুই যখন অসুস্থ হয়েছিলি তখন আমি কাছ থেকে তোর জন্য ভাইয়ার পাগলামি দেখেছিলাম। তুই কার জন্য এখনো এখানে দাঁড়িয়ে আছিস জানিস? আমার ভাইয়ার জন্য। কারণ আমার ভাইয়াই সেদিন তোকে হসপিটালে নিয়ে গিয়েছিল। আজ ওর খারাপ সময় এসেছে, তুই ওর পাশে থাকবি তো প্রকৃতি?
প্রকৃতি মৃদু গলায় বলে।
থাকবো আমি পাশে। সবাই যখন দূরে সরে যাবে আমি তখনও তুরানের পাশে থাকবো, কারণ আমি জানি ও কারোর ক্ষতি করতে পারে না। আমি ওর সাথে যতই কঠোর আচরণ করি না কেন, আমি জানি তুরান এমন কাজ করতে পারে না।
ইশারা মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে প্রকৃতির মুখের দিকে। প্রকৃতির মুখে সে ভালোবাসা আর ভরসার অদ্ভুত দৃঢ়তা দেখতে পারছে। প্রকৃতি যে মনে মনে তুরানকে ভালোবেসে ফেলেছে এটা ইশারা বুঝতে পারছে। তার ভাই যে জিনিস তাকে কেউ ভালো না বেসে থাকতেই পারে না। ইশারা ধীরে ধীরে পাশে এসে দাঁড়ায়। তার কণ্ঠে ঝরঝরে আত্মবিশ্বাস।